মনে হচ্ছে আশেপাশেই আছে। এই যে ভীষণ গভীর ডাক, হয়তো পাখিটা কোনো বড় বিপদে পড়েছে। আরে এই তো সেই পাখিটা শিকারীর জালে আটকা পড়েছে। ছোট পাখিটা নিজেকে ছাড়াতেও পারছে না। ভয় পাস নে, আমি তোর কোনো ক্ষতি করব না। আমি কোনো শিকারী নই, আমি তোকে সাহায্য করব। দাঁড়া দাঁড়া, এই তো এই তো এই তো হয়ে গেছে। বাহ, কত সুন্দর পাখি তুই, বন জঙ্গলে ঘুরে বেড়াস। আমি যে তোর মতোই এই বন জঙ্গলেই সারাদিন ঘুরে বেড়াচ্ছি। যা, আজ থেকে তুই আমার বন্ধু, তোকে ছেড়ে দিলাম, তোর যেখানে খুশি সেখানে উড়ে চলে যা।
জঙ্গলের পাশে এক ছোট্ট কুড়োঘরে প্রীতম বাস করত। সে ছোটবেলাতেই তার মা বাবাকে হারিয়েছে, তাই প্রকৃতির সঙ্গেই তার জীবন কাটে। শিকারে পারদর্শী প্রীতম গহীন জঙ্গলে একা একা ঘুরে বেড়ায়, গাছের সঙ্গে কথা বলে, নদীর স্রোতে নিজের দুঃখ ভুলে থাকে।
আহারে, ভীষণ ক্ষুধা পেয়েছে, দেখি কিছু আছে কিনা। যা, কোনো কিছুই তো নেই। মনে হচ্ছে আবারও কিছু কাঠ কেটে বিক্রি করে বাজার থেকে আনতে হবে।
প্রীতম কুড়াল হাতে আবার জঙ্গলের দিকে গেল। জঙ্গলে গিয়ে সে গাছ কাটতে শুরু করলো।
একদিন কাঠ কেটে বাজার করলে আমার সাত দিন কেটে যায়। একা মানুষ, আর কতই বা লাগবে। এই প্রকৃতি তো আমাকে বাঁচিয়ে রেখেছে, আমাকে জীবন দিয়েছে, খাবার দিয়েছে, নিরিবিলি একটা পরিবেশ দিয়েছে।
কাঠ কাটা শেষ করে প্রীতম কাঠ নিয়ে বাড়ি ফিরছিল। এমন সময় সে ঝোপের মধ্যে কিছু নড়াচড়া টের পেল।
আরে, মনে হচ্ছে ওখানে কিছু একটা নড়ছে, কোনো পশু হয়তো ফাঁদে আটকা পড়তে পারে।
প্রীতম ধীরে ধীরে এগিয়ে দেখল এক অপরূপ রূপতী মেয়ে ঝোপের আড়ালে কান্না ভেজা চোখে বসে আছে।
আরে কে তুমি? কি করছো এখানে? এই জঙ্গলের মধ্যে একা একা তোমার কি কাজ?
প্রীতমের আওয়াজ শুনে মেয়েটি মাথা তুলে তাকালো। তার চোখে ভয় আর দুঃখের ছাপ। প্রীতমকে দেখে সে উঠে দাঁড়ালো।
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তার আগে বলো তুমি কে, আর কেনই বা এই জঙ্গলে একা একা বসে আছো?
আমি
বলো কে তুমি? এত ভয় পাচ্ছ কেন? কোনো হিংস্র পশু কি তোমাকে তাড়া করেছে?
না, আমি মল্লিকা।
মল্লিকা? কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি আমাদের গ্রামের নও। আগে তো তোমাকে কখনো দেখেছি বলেও মনে পড়ছে না।
আমি রাজ না, আমি যদি বলি আমি রাজকন্যা, তাহলে হয়তো আমাকে রাজপ্রাসাদে নিয়ে যাবে।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক ভয় পেয়ে আছো। চলো, এই জঙ্গলে না থেকে তুমি বরং আমার সাথেই চলো, আমাকে তোমার বন্ধু ভাবতে পারো।
বন্ধু?
হ্যাঁ, আমার অনেক বন্ধু আছে। এই যে জঙ্গলটা দেখছো, এটাও আমার বন্ধু। এই গাছও আমার বন্ধু। ওই যে পাশের নদীটা, ওই নদীটাও আমার বন্ধু। আসলে সবাই আমার বন্ধু, আর তাই আজ থেকে তুমিও আমার বন্ধু।
ছেলেটাকে দেখে তো ভালোই মনে হচ্ছে, ওর বাড়িতে আশ্রয় নিয়ে যেতে পারে।
এত কিছু না ভেবে আমার সঙ্গে চলো তো। আমি যখন তোমাকে বন্ধু বলেছি, তখন বন্ধু হিসেবে তোমার দায়িত্বটাও পালন করব।
মল্লিকা প্রীতমের সাথে তার বাড়িতে যায়। প্রীতম এক ছোট্ট কুড়ে ঘরে থাকে। প্রীতমের সেই ছোট্ট কুড়ে ঘরে মল্লিকা সেখানে বসে। প্রীতম এক গ্লাস জল নিয়ে মল্লিকার দিকে এগিয়ে দেয়।
আমি একলা মানুষ, নিজে খেয়ে না খেয়ে কোনো রকম দিন পার করি। ঘরে আপাতত জল ছাড়া কিছুই নেই। আমি এই বাজারেই যাব আর কাঠগুলো বিক্রি করে খাবার কিনে নিয়ে আসবো। ততক্ষণ তুমি এখানেই আশ্রয় নিতে পারো।
রাজকন্যা মল্লিকা, চাচি বেগম আপনাকে ডাকছে।
চাচি বেগম আমাকে ডাকছেন কেন?
সেটা তো জানি না, কিন্তু তাড়াতাড়ি আপনাকে ডেকে পাঠিয়েছে।
মল্লিকা এই রাজ্যের রাজকন্যা, কিন্তু রাজা বীরেন্দ্র সিং এর মৃত্যুর পর থেকে তার উপর শুরু হয় এক অমানবিক অত্যাচার। তার চাচা ও চাচি রাজ্য হাসিলের জন্য মল্লিকার উপর নির্যাতন শুরু করে। তাকে ঘরে বন্দি করে রাখে, ঠিকমতো খেতেও দেয় না। জানি না আজ আমার কপালে কি আছে। বিধাতা, আমার ভাগ্যটা এমন কেন? বাবা মা মারা গিয়ে যেন আমার জীবনটাই নরকে পরিণত হয়েছে। আর কতদিন অপেক্ষা করতে হবে?
এই তো আর বেশি দিন নয়, আগামী পূর্ণিমায় মল্লিকার বয়স একুশ বছর হবে, তখনই সে সিংহাসনে বসবে আর ওর থেকে আমাদের নামে রাজ্য লিখিয়ে নেব।
রাজ্য লিখে নিয়ে ওকে চিরতরে শেষ করে দেব।
হ্যাঁ, সে পরিকল্পনা আমি আগে থেকেই করে রেখেছি।
রাজকন্যা মল্লিকা দরজার পাশে দাঁড়িয়ে শুনছিল তার চাচা আর চাচি তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। মল্লিকা ভীষণ ভয় পেয়ে গেল। ভয়ে সে তার নিজের কক্ষে ছুটে গেল। না, এ কি শুনলাম আমি? চাচা চাচি আমাকে হত্যা করে রাজ্য হাসিল করতে চায়। তারা আমার সাথে এত খারাপ আচরণ করে শুধুমাত্র এই সামান্য রাজ্যের জন্য। না, আমি আর এখানে থাকবো না, আমি আজই এখান থেকে পালিয়ে যাব। মল্লিকা প্রাণের ভয়ে রাজপ্রাসাদ থেকে পালানোর সিদ্ধান্ত নেয়। রাতের অন্ধকারে মল্লিকা রাজপ্রাসাদের পেছনের দরজা দিয়ে বের হলো। ধুধু অন্ধকার, কিছু স্পষ্ট দেখা যাচ্ছে না। পালিয়ে তো এলাম, কিন্তু আমি কোথায় যাব? এতদিন তো আমাকে কখনো কক্ষের বাইরে বের হতে দেয়নি। আমি তো ঠিকভাবে রাজপ্রাসাদও চিনি না, আর এই রাজ্যে আমি থাকবোই বা কিভাবে? কোথায় যাব আমি? মল্লিকা রাতের অন্ধকারে এক পা দুপা করে এগোতে এগোতে জঙ্গলের মাঝে চলে এলো। জঙ্গলে অদ্ভুত ডাক মল্লিকার মনে আরো ভয় সৃষ্টি করলো। এই আমি কোথায় চলে এলাম? বিধাতা, আমাকে সাহায্য করো।
এই যে ওঠো। আরে তুমি আবার ঘুমিয়ে পড়েছ? মনে হচ্ছে সারা রাত তুমি একটুও ঘুমাওনি। এই নাও, খাবার এনেছি, এগুলো বসে খেয়ে নাও।
মল্লিকা প্রীতমের বাড়িতে দিন কাটাতে শুরু করলো। প্রীতম সারাদিন জঙ্গলে পশু পাখিদের সাথে সময় কাটায়। মল্লিকার সাথে তার বেশ ভালো বন্ধুত্বও হয়ে গেছে। একদিন প্রায় সন্ধ্যা হতে চলেছে, কিন্তু প্রীতম তখনও বাড়ি ফেরেনি। কি ব্যাপার, আজ এত সময় হয়ে যাচ্ছে কিন্তু প্রীতম বাড়ি ফিরছে না। প্রীতমের আবার কোনো বিপদ হয়নি তো? আমি কি একবার গিয়ে দেখে আসবো? কিন্তু যদি কেউ আমাকে চিনে ফেলে? না, এই জঙ্গলে তো কেউই আসে না। আর প্রীতম যদি সত্যি কোনো বিপদে পড়ে থাকে তাহলে আমার যাওয়া উচিত, আমি যাবই। মল্লিকা প্রীতমের খোঁজে জঙ্গলের মাঝে গেল। হঠাৎ সে একটি পুরানো ধ্বংসপ্রাপ্ত বাড়ির সামনে এসে পৌঁছালো, যেখানে এক বৃদ্ধা বসেছিল। না, এত ভাবলে চলবে না, আমাকে প্রীতমের খোঁজ করতেই হবে। মল্লিকা বৃদ্ধার সামনে গিয়ে দাঁড়ালো। মল্লিকার উপস্থিতিতে বৃদ্ধা চোখ তুলে তাকালো। তার চোখে এক অদ্ভুত কাহিনী। মল্লিকা কিছুটা ভয় পেল, কিন্তু সাহস করে জিজ্ঞেস করলো না। এই জঙ্গলের মাঝে ভাঙা বাড়ি আর এই বৃদ্ধা, আপনি কি এই পথ দিয়ে কোনো ছেলেকে যেতে দেখেছেন? ওর নাম প্রীতম।
বৃদ্ধা কিছু বলল না। হঠাৎ মল্লিকার দিকে একটি সোনালী আংটি বাড়িয়ে দিয়ে বলল,
এই আংটি তোমার নিয়তি।
আংটি আর নিয়তি? আমি কোনো আংটি চাই না বুড়িমা, আমি আমার বন্ধু প্রীতমের খোঁজে এসেছি।
এই আংটি তোমার নিয়তি, নিয়ে নাও। আংটিটা নিজের কাছে রাখো, নিয়ে নাও।
মল্লিকা ভয় আর বিস্ময়ে আংটিটা হাতে নিল। হঠাৎই পেছন থেকে প্রীতম এসে তাকে ডাক দিল,
মল্লিকা, তুমি এখানে কি করছো?
আমি তোমাকে খুঁজতে এসেছিলাম, কিন্তু এই বৃদ্ধা।
বৃদ্ধা? কোথায় বৃদ্ধা? এই জঙ্গলে আমি ছাড়া আর কেউই আসেনি মল্লিকা, আর এখানে কোনো বৃদ্ধাও নেই।
মল্লিকা পিছন ফিরে দেখল বৃদ্ধা সেখানে নেই, কিন্তু তার দেয়া সোনালী আংটিটা মল্লিকার হাতেই রয়ে গেছে। কোথায় গেল সে বুড়িমা? এখানেই তো ছিল।
চলো মল্লিকা, বাড়ি চলো, সন্ধ্যা হয়ে এসেছে।
কোথায় গেল মল্লিকা? একটা সামান্য মেয়েকে এতগুলো প্রহরী দেখে রাখতে পারে না?
পালিয়ে আর যাবি কোথায়? আমি ওকে পাতাল থেকে হলেও নিয়ে আসবো। ওর এত সাহস নেই যে কোথাও একা একা যাবে।
দুদিন পরেই পূর্ণিমা। এই পূর্ণিমার রাতেই ওর একুশ বছর পূর্ণ হবে। সে রাতেই আমি মল্লিকার থেকে রাজ্য লিখিয়ে নিতে চাই, নয়তো একুশ বছর হয়ে গেলে সব প্রহরীরা মল্লিকার কথা শুনবে, তখন আমরা কিছুই করতে পারবো না।
আমি এক্ষুনি রাজ্যে বিভিন্ন স্থানে প্রহরী পাঠাচ্ছি। মল্লিকার লোভী চাচা চাচি তাকে খোঁজার জন্য রাজপ্রাসাদে প্রহরীদের আদেশ করল। কিছুদিন পর প্রহরীরা এলো প্রীতমের বাড়িতে। প্রীতম তখন জঙ্গলে গিয়েছে পাখিদের সাথে সময় কাটাতে। মল্লিকাকে একা পেয়ে সহজে প্রহরীরা তাকে নিয়ে গেল। তোর এত বড় সাহস, তুই রাজপ্রাসাদ ছেড়ে পালিয়ে যাচ্ছিস? আজই তোর শেষ দিন, দেখিনিস তোর কি অবস্থা করি আজ। বাবা, আমি রাজ্য চাই না, আমাকে সাধারণ মানুষের মতো, সাধারণ প্রজাদের মতো রেখে গেলেই পারতে। এই নরকে এই গরিবের ঘর অনেক শান্তির ছিল।
মল্লিকা, কোথায় তুমি? আরে কোথায় তুমি? কি আশ্চর্য! এ কি, মল্লিকা কোথায় চলে গেল? যেভাবে না বলে সে এসেছিল, একইভাবে আবার সে না বলেই চলে গেল।
আজ পূর্ণিমার রাত, পূর্ণিমা চাঁদে আকাশ পরিপূর্ণ, কিন্তু মল্লিকার জীবন হয়তো এই চাঁদের জন্যই থমকে যাবে। মল্লিকা, তোর একুশ বছর পূর্ণ হলো, কিন্তু সকালে আলো ফোটার আগে তুই আর থাকবি না। এই নে, এই কাগজে সই করে দে, সমস্ত রাজ্য আমাদের নামে করে দে। চাচা, তুমি আমার সাথে এমন করছো? তুমি তো আমার বাপের মতো।
বাপের মতো তাহলে তোর বাপের রাজ্যটা আমাকে লিখে দে।
আমি সব তোমায় লিখে দেব, কিন্তু আমায় মেরো না, আমায় ছেড়ে দাও।
ঠিক আছে, তোকে মারবো না, তুই তো আমারই ভাইয়ের মেয়ে। এই নে কাগজ, আর সই করে দে।
মল্লিকা তার চাচা চাচির চালাকি বুঝতে পারল না। সরল মনে সে কাগজে সই করে দিল। মল্লিকার হাতে বৃদ্ধার দেয়া সেই সোনালী আংটিটা ছিল। সবশেষে চাচা তার তলোয়ার বের করল।
আমাদের কাজ শেষ, এইবার তোকে শেষ করে দেব।
এ কি করছো তোমরা? তোমরা তো বলেছিলে আমাকে কিচ্ছু করবে না। <laughs> তোকে যদি এইভাবে ছেড়ে দিই আর তুই যদি রাজ্যবাসীদের বলে দিস, তাহলে আমি কাউকে বলবো না। আমাকে ছেড়ে দাও তোমরা।
মল্লিকার কথা তারা শুনল না। রাজ্য লিখে নিয়ে তাকে হত্যা করতে চাইল, কিন্তু মল্লিকার হাতে ছিল সেই সোনালী আংটি। তা থেকে হঠাৎ এক বিশাল দৈত্য বের হলো।
আরে এটা কি?
আমি মল্লিকার রক্ষক।
মল্লিকার রক্ষক?
তুমি যদি ওকে কষ্ট দাও তবে আমি তোমাদেরকে কোনোভাবেই ছাড়ব না।
দৈত্যকে দেখে মল্লিকার চাচা চাচি সেখান থেকে পালিয়ে গেল। কে কে তুমি? তুমি আমাকে সাহায্য করলে কেন?
মল্লিকা, আমি তোমার নিয়তি, আমি তোমার রক্ষক। এই সোনালি আংটি যা তোমার মায়ের ছিল, তোমার মা অত্যন্ত ভালো মানুষ ছিলেন, কিন্তু তোমার চাচা চাচি তাদেরকে হত্যা করেছে। কিন্তু আমি বেঁচে থাকতে আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। তুমি এই আংটিটা যতক্ষণ নিজের কাছে রাখবে ততক্ষণ আমি তোমার সাথেই থাকব।
দৈত্যটা মল্লিকাকে বাঁচিয়ে নিল। পরের দিন মল্লিকা রাজ্যের সিংহাসনে বসল। আজ থেকে সেই এই রাজ্যের রানী। শীঘ্রই মল্লিকা প্রীতমের খোঁজ শুরু করলো।